নমস্কার। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে, আমার গুরুদেবের চরণেও আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমরা কথামৃত শ্রবণ করব, ঈশ্বর লাভের পর কামিনীকে মাতৃভাবে পূজা। যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষে আসক্তি থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষে আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাটাকে কোনটা টেনে লবে? এই কথাগুলো ঠাকুর বলে আবার এই কথা বলছেন যে একটা চুম্বক, একটা ছোট আর একটা বড়, তো লোহাটা কোনটা টানবে সে কথা প্রশ্ন করলো। তো বড়টাই টেনে লবে, বলছেন বড়টাই টানবে। তো ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কামিনী কি করবে এই কথা ঠাকুর বলছেন, কামিনী কি করতে পারবে? তো ওখান থেকে একজন ভক্ত ঠাকুরকে বললেন, মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? তখন ঠাকুর বললেন, যিনি ঈশ্বর লাভ করেছেন, যিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না, সে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়ের প্রতি লক্ষ্য করে বলছেন, তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা হয়। এই কথাগুলো বলার পর আবার ঠাকুর বিজয়কে এই কথা বললেন, ঈশ্বরের আদেশ প্রাপ্ত হলে তবে ঠিক আশ্চর্য। এবারে বিজয় বলছেন, ব্রাহ্ম সমাজের কাজ করতে হয়, তাই সদা সর্বদা আসতে পারি না, সুবিধা হলে আসব। তখন ঠাকুর রামকৃষ্ণদেব বিজয়ের প্রতি বললেন, দেখো, আচার্যের কাজ বড় কঠিন, ঈশ্বরের সাক্ষাৎ আদেশ ব্যতিরেকে লোকশিক্ষা দেওয়া যায় না। যদি আদেশ না পেয়ে উপদেশ দাও, লোকে শুনবে না, সেই উপদেশের কোনো শক্তি নাই। আগে সাধন করে বা যে কোনো রূপে হোক ঈশ্বর লাভ করতে হয়, তার আদেশ পেয়ে লেকচার দিতে হয়। ও দেশে একটি পুকুর আছে, তার নাম হালদার পুকুর।
তার পাড়ে রোজ লোক বাহ্য করে রাখত। সকালে যারা ঘাটে আসতো, তারা তাদের গালাগালি দিয়ে খুব গোলমাল করত। গালাগালে কোনো কাজ হতো না। আবার তার পরদিন পাড়েতেই বাহ্য। শেষে কিনা কোম্পানির চাপরাশি এসে নোটিশ টাঙ্গিয়ে দিলে যে এখানে কেউ ওইরূপ কাজ করতে পারবে না, যদি করে শাস্তি হবে। এই নোটিশের পর আর কেউ পাড়ে বাহ্য করত না। তার আদেশের পর যেখানে সেখানে আচার্য হওয়া যায় ও লেকচার দেওয়া যায়। যে তার আদেশ পায়, সে তার কাছ থেকে শক্তি পায়, তখন এই কঠিন আচার্যের কর্ম করতে পারে। এক বড় জমিদারের সঙ্গে একজন সামান্য প্রজা বড় আদালতে মোকদ্দমা করছিল। তখন লোকে বুঝেছিল যে ওই প্রজার পিছনে একজন বলবান লোক আছে, হয়তো আরও একজন বড় জমিদার তার পিছন থেকে মোকদ্দমা চালাচ্ছে। মানুষ সামান্য জীব, ঈশ্বরের সাক্ষাৎ শক্তি না পেলে আচার্যের এমন কঠিন কাজ করতে পারে না। তখন এই কথাগুলো শোনার পর বিজয় গোস্বামী বললেন, মহাশয়, ব্রাহ্ম সমাজে যে উপদেশ আদি হয় তাতে কি লোকের পরিত্রাণ হয় না? এবারে সচ্চিদানন্দই গুরু, মুক্তি তিনিই দেন। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বললেন, মানুষের কি সাধ্য অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে? যার এই ভুবন মোহিনী মায়া, তিনি এই সেই মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই। যারা ঈশ্বর লাভ করে নাই, তার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করে? আমি একদিন পঞ্চবটির কাছ দিয়ে ঝাউতলায় বাহ্যে যাচ্ছিলাম। শুনতে পেলুম যে একটা কোলা ব্যাঙ খুব ডাকছে, বোধ হলো সাপে ধরছে। অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি, তখনও দেখি ব্যাঙটা খুব ডাকছে। একবার উকি মেরে মেরে দেখলুম কি হয়েছে। দেখি একটা টোরাম বাংটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, গিলতেও পারছে না, ব্যাঙটার যন্ত্রণা ঘুচছে না। তখন ভাবলাম, ওরে যদি জাত সাপে ধরত, তিন ডাকের পর ব্যাঙটা চুপ হয়ে যেত। এ একটা টুরায় ধরেছে, এ একটা টুরায় ধরেছে কি না, তাই সাপটারও যন্ত্রণা, ব্যাঙটারও যন্ত্রণা। যদি সদ্গুরু হয়, জীবের অহংকার তিন ডাকে ঘুচে। গুরু কাঁচা হলে গুরুর যন্ত্রণা, শিষ্যরও যন্ত্রণা, শিষ্যর অহংকার আর ঘুচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হয়ে যায়। তো আজকের মতো আমরা কথামৃত পাঠ এই পর্যন্ত শ্রবণ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আবার আসব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা ঠাকুর মা ও স্বামীজির কাছে। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী কথামৃতের জয়।